আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, অনূর্ধ্ব বিশ কোপা আমেরিকায় ব্রাজিলকে গোল বন্যায় ডুবিয়ে এক কথায় লজ্জার সাগরে ডুবিয়ে সুপার ক্লাসিকো জিতে নিল Argentina র অনূর্ধ্ব বিশ দল। আজ ভোরে কোপা আমেরিকায় Brazil ও Argentina তাদের নিজ নিজ প্রথম ম্যাচে মুখোমুখি হয়েছিল একে অপরের, যেখানে ব্রাজিলকে ছয় শূন্য গোলে উড়িয়ে দিয়েছে Argentina. এদিন Argentina র হয়ে জোড়া গোল এবং এক অ্যাসিস্ট করেছে Argentina র তরুণ ইয়াংস্টার ক্লাদিও এসেবেরি, যিনি কিনা বর্তমানে ম্যানচেস্টার সিটির ফুটবলার। এই দিন ম্যাচের শুরু থেকে ব্রাজিলের উপর চড়াও হয়ে খেলতে শুরু করেছিল Argentina, যেখানে মাত্র ছয় মিনিটে তারা পেয়ে যায় তাদের কাঙ্ক্ষিত সাফল্য, অর্থাৎ প্রথম গোলটি পেয়ে যায়। শুধু কি কাঙ্ক্ষিত এক গোলেই ক্ষান্ত? না রে ভাই, এটা তো ছিল মাত্র ট্রেলার, পুরো পিকচার তো এখনও বাকি। ম্যাচের ছয় মিনিটে গোল করার পরে এগারো মিনিটের মাথায় তারা পেয়ে গেল তিন তিনটি গোল, অর্থাৎ ছয় মিনিট, আট মিনিট এবং এগারো মিনিট, এই পাঁচ মিনিটের মাঝে পূর্ণ করলেন তিন গোল। ম্যাচের শুরুর ছয় মিনিটের মাথায় গোল করে Argentina কে এক শূন্য গোলে এগিয়ে নেয় লেফট উইঙ্গার সুবিয়াব্রি। এরপর ম্যাচের আট মিনিটের মাথায় গোল করে Argentina কে এগিয়ে নেয় Argentina র ফিউচার স্টার ক্লাদিও এসেবেরি। এই গোলের তিন মিনিটের মাথায় অর্থাৎ ম্যাচের এগারো মিনিটে ব্রাজিলিয়ান ডিফেন্ডার সেরোটের ওম গোলে Argentina এগিয়ে যায় তিন শূন্য গোলে। এই তিন গোলের পরে প্রথম হাফে আর কোনো গোল না এলে বিরতিতে যায় দুই দল। বিরতি থেকে ফিরে যেখানে ব্রাজিলের লক্ষ্য থাকার কথা কামব্যাক দেওয়ার, সেখানে তারা উল্টো আরও তিন গোল হজম করে বসে। এবার বিরতি থেকে ফিরেই ম্যাচের বাউান্ন মিনিটে গোল করে Argentina র সেন্টার ফরওয়ার্ড অগাস্টিন রবের্তো। আর এই গোল না হতে হতেই তারা আরও একটা গোল কনসিড করে ফেলে। এবার গোল করে ক্লাদিও এসেবেরি, যিনি কিনা ম্যাচের চুয়ান্ন মিনিটে ডি বক্সের বাইরে থেকে দুর্দান্ত এক গোল করে তার দ্বিতীয় গোলটা পূর্ণ করে, আর Argentina পেয়ে যায় পাঁচ শূন্য গোলের লিড। এরপর ম্যাচের আটাত্তর মিনিটে সর্বশেষ গোলটি করে সান্তিয়াগো হিদালগো। তার গোলের পরে আর কোনো গোল না হলে Argentina পেয়ে যায় ছয় শূন্য গোলের বিশাল এক জয়। এই জয়ের মধ্য দিয়ে Argentina তাদের প্রথম ম্যাচ শেষেই উঠে গেল পয়েন্ট টেবিলের এক নম্বরে। এই মুহূর্তে Argentina তিন পয়েন্ট নিয়ে কোপা আমেরিকার পয়েন্ট টেবিলে আছে এক নম্বরে এবং Brazil আছে পয়েন্ট টেবিলের পাঁচ নম্বরে।